Hello guys, good morning, welcome back to my channel. এখন হচ্ছে সকাল নটা বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমার সকালে যাবতীয় যা কাজ সারা হয়ে গেছে। আর উঠেছি তখন সাড়ে আটটা বাজে। হ্যাঁ হ্যাঁ সাড়ে আটটার সময় উঠেছি। আর কাজ সারা হয়ে গেছে, গাটা ধুয়ে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। ছেলে মেয়েদেরকে ডাকবো, ছেলেটার শরীরটা একটু ভালো নয়, তাই স্কুলে যেতে পারেনি। আর মেয়েটার পাটা লাগছে, ছেলেটারও শরীরটা খুব একটা ভালো নয়, মাথাটা ঘুরছে ঘুরছে বলছে, গ্যাস হয়ে গেছে নাকি কি জানি কি থেকে মাথাটা ঘুরছে বলছে, শরীরটা ভালো নয়, ঘুমোচ্ছে। স্কুলের টাইমটা তো অনেকটা, তাই জন্যে ঠিকঠাক খাওয়া ঘুম হচ্ছে না বলে শরীরে আরও এত কষ্ট হয়। এমনি আমার ছেলে সূক্ষ্ম, একটুতেই উনিশ থেকে বিশ হলেই শরীর খারাপ করে যায়। আর হাজব্যান্ডও ঘুমোচ্ছে, অনেকটা রাত পর্যন্ত কাজ করেছে তো তাই। চলুন তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর অনেক কাজ তো পড়েই আছে। সকালে এবার চা করবো, ছেলে মেয়েদেরকে ডাকবো, ছেলে মেয়েদেরকে না ডাকলে হাজব্যান্ডকে ডাকবো। ছেলে মেয়েরা ঘুমোচ্ছে, ঘুমো, ডাকবো না ওদের। আর এটা হচ্ছে ডিসেম্বরের বারো তারিখ হয়ে গেল, পরে বারো তারিখ হয়ে গেল, আর কটা দিন আছে পঁচিশে ডিসেম্বরের পরে। আমার মেয়ের আঠাশে ডিসেম্বর জন্মদিন আছে, সে তো মাথা খারাপ করে দিচ্ছে, দিন নিয়ে যাচ্ছে। চলুন আবারও কিছুক্ষণ পর সব মশারি টাঙিয়ে শুয়ে আছে, এতটাই মশা ঘরে কি অবস্থা। অনেক জামা কাপড় কেচেছিলাম দুদিন ধরে, সেগুলো গোছ করতে পারছি। বাসন কোসন তো ধোয়া হয়ে গেছে, এই দেখুন বাসন ধুয়ে একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, কিন্তু মোটরে জল ভালো ওঠেনি, বেলা হয়ে গেছে বলে জলটা পাইনি। বালতিতে জল আছে, এক বালতি রান্না করার মতন ব্যাস হয়ে যাবে। চলুন তাহলে এখনকার আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি।
হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে অনেকটা সময় পর এলাম। রান্নার জন্য সব সবজি কাটাকাটি চলছে, আর নাস্তা করা হয়ে গেছে। আর কি কি রান্না হচ্ছে আপনাদেরকে দেখি, সবজিগুলো কাটাকাটি করছি। শাক কিনে এনেছিল দু আঁটি দশ টাকা করে। ভাগ্য আমাদের এই এরম দেশেতে এই সয়না শাক গাছে হয়, কিন্তু কি করবো, এখানে কিনে খাচ্ছি। দেশেতে গিয়েও ভালো করে একটু খেতে পারি না যে শাক ভাজা খাবো। এই এই শাক কিনে নিয়ে এসছে, খেতে ভালোবাসে আমার হাজবেন্ড। আর পালং শাক দিয়ে ডাল করবো, কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। এই যে বর্মা শাক, নোটে শাক, সেপুনে শাক, এগুলো কাটবো, কেটে ওই সজনা শাকের সাথে ভাজা ভাজা করব। সব রকম রকম সবজি দিয়ে, মানে শিম, বেগুন, মূলো। শিমের মানে দেশের মতন শিম নয়, এই যে এই যে এখানকার শিম, এরকম সবজি বাজার এখানে আসেনি, দু তিন সপ্তাহ হয়ে গেল। আর এখানকার শিম এই যে কি ছিঁড়ি, এই শিমই খেতে হবে। আর এই শিম, বেগুন, মূলো দিয়ে ভুসো শুটকি মাছ দিয়ে ঝাল করবো, এই রান্নাই করবো। আর কিছু অন্য কিছু মাছ বাজারে পাওয়া যায় না, আছে মাছ, মটরে জল নেই, তার জন্য মাছ করবো না, ছোটো মাছ আছে। চলুন তাহলে কাজগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে সবজিগুলো কেটে নিই, তারপরে কিছু পর আবারও আপনাদের সামনে আসছি, অনেকটা বেলা হয়ে গেছে।
বন্ধুরা, আপনাদেরকে বলছি, সবাই সুখটা দেখে, কষ্টটা দেখে না। বাইরের যে কতটা কষ্ট, এই যে শহরে থাকি আমরা সেই শহরে আদৌ দিন জল থাকে না, মানে মাসে দু একবার তো জল থাকেই না, এমনি সময় তো জল থাকে না। এত ভোরবেলা উঠে ঘুমে ঢুলে পড়ে যাচ্ছি, এনার্জি নেই, তবুও জল ভরছি, চারিদিক একাকার হয়ে আছে। আপনারাই বলুন কী অবস্থা। সবাই সুখটা দেখে, কষ্টটা কেউ দেখে না। বললে আবার অনেকে টিটকারি কথা আছে, আপনারাই বলুন কমেন্ট করে যদি কী হবে। ঘুমে ঢুলে পড়ে যাচ্ছি, কী হালত দেখেছেন? দেখে নিন। Hello guys, good morning, welcome back to my channel. এখন বাজে হচ্ছে পৌনে নটা। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। আগামীকাল কন্টিনিউ করতে পারিনি, জল ছিল না বলে কিছুই কাজ সারা হয়নি, যেটুকু হয়েছে হয়েছিল আপনাদেরকে দেখানো হয়েছিল। আগামীকাল সারাদিন জল আসেনি। আজকেও ভোরবেলা স্টার্ট করেছিলাম, আপনাদেরকে তো দেখালাম, ভোর পাঁচটার সময় উঠে জল ভরছিলাম। কেন জল যদি না আসে, আর সবাইরাই ভরে রেখেছে, তাই জন্য ট্যাঙ্ক ভালো ভর্তি হয়নি। চলুন তাহলে সারাদিন কী কী করছি ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কাজ সারা হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুলে বেরিয়ে গেছে, হাজব্যান্ড চা করেছিল আর ব্রেড সেঁকেছিল, ওই দিয়েই খাওয়া হয়েছে, বাটার দিয়ে চা খাওয়া হয়েছে। ছেলে মেয়ে আজ চা আর ব্রেড দিয়ে খেয়ে চলে গেছে। আর নাস্তা নিয়ে গেছে ইডলি, ইডলি আর বড়া। আর ছেলেও নিয়ে গেছে ইডলি বড়া সাম্বার, মেয়ে শুধু ইডলি আর বড়া নিয়ে গেছে। এবার চলুন কাজগুলো এবার সেরে নিই, জামা কাপড়গুলো বিছানাগুলো গুছিয়ে নিই, জামা কাপড় ধোয়া হবে না, জল নেই। আজ বৃহস্পতিবার, ঘর তো মুছতে হবে, কাজ সারা হবে, বাসন কোসন এনে ধুয়ে রেখে দিয়েছি। দেখতে থাকুন, আশা করি খুব খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখুন কী কী কাজ সারা হয়েছে। পড়ে আছে জল স্টকে তুলে রেখে দিয়েছি, বিছানা পড়ে আছে গোছানো হয়নি, খাবার নাস্তা পড়ে আছে ছেলে মেয়েদেরকে দিয়েছি। এই যে বাসন ধোয়া হয়ে গেছে, কী অবস্থা, চারিদিক পরিষ্কার করতে হবে। এই কাজগুলোই সারা হয়েছে। এবার রান্না নাস্তা তো হয়ে যাবে, সাম্বার দিয়ে হাজবেন্ড মুড়ি খাবে, আমি ইডলি বড়া আছে, ইডলি বড়া খেয়ে নেবো, হয়ে যাবে। এবার রান্না দুপুরে আমার ছেলে মেয়ে এসে বারোটায় খাবে, সেসব রান্না বান্না আছে। চলুন আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি। বন্ধুরা, আপনাদের সামনে অনেকটা সময় পর এলাম। নাস্তা তো সকালেই বললাম আছে, করা হয়ে গেছে। রান্না করা বলতে ভাত হয়ে গেছে আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। মেয়ের জন্য আলু ভেজেছি, ছেলের জন্য মেথি শাক আলু ভেজেছি, আর ডিমের মতন করে পাতলা করে বেসন ভেজে দিয়েছি। আর আজকে দুপুরে ডাঁটা আলু বড়ি দিয়ে ঝাল হবে, বেগুন দিয়ে, টমেটোমের চাটনি, পাঁচ মিশুলি ডাল, মেথি শাক ভাজা, এই রান্নাই হবে। এই দেখুন ডাঁটা দিয়ে বেগুন দিয়ে ঝাল হবে, বড়ি দিয়ে টমেটোমের চাটনি হবে। কটা বেগুন কেটে রেখেছি খাওয়ার তারে। মেথি শাক ভেজে নিয়েছি আলু দিয়ে, ডিমের মতন করে বেসন ভেজেছি, আমার মেয়ে দুটো কটা আলু ভেজেছি। আর এই যে পাঁচমিশালি ডাল।
প্রেশারে আছে, এটা সাঁতলাবো, বেশি কিছু নয়। আজকের এই রান্নাই হচ্ছে। সকাল থেকে প্রত্যেকে তো সেই জলের পিছনে দৌড়ে দৌড়ি হচ্ছে, আপনাদেরকে তো বললাম। আর এতটাই শরীরটা খারাপ লাগছে কি বলবো, বেশি আর কথা বলতে পারছি না। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। বাই।